Welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এইদিকে সকালবেলাতে সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে এখানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আজকে বেশি একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়াই নেই। তো আজকে আমরা খিচুড়ি বানাবো, তো খিচুড়ি আমি বসিয়ে দিয়েছি, আর অন্বেষা মনীষা টিফিন করে নিয়েছে, আমিও করে নিয়েছি।
আমার হয়ে গেছে। আর খিচুড়ি করেছি, আলু সেদ্ধ, এই যে আলু সেদ্ধ করেছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা ছেনেছি। আর এইদিকে আমি খিচুড়ি করে নিয়েছি আজকে, খিচুড়ি করেছি, এইমাত্র নামালাম। তো মনীষা চান হয়ে গেছে, আর অন্বেষা চান সকালেই করে নিয়েছে।
অন্বেষা মনীষা চলে এসেছে রান্নাঘরে, আর আমরা তিনজনাতে খেয়ে নিই। আর খিচুড়ি করেছি, এই আলু সেদ্ধ। আর এদিকে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি যখন পড়ে খিচুড়ি খুব ভালো লাগে খেতে, ওই জন্য বানিয়েছি আজকে খিচুড়ি, খেয়ে নিই।
এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে ওপরে ওই দিদি থাকে, দিদি বললো যে আমার এগুলো একটু জলগুলো ভরে দিতে, কেন ওদের নতুন বাড়ি করেছে, গৃহপ্রবেশ হবে, পুজো টুজো করাবে, লোকজন খাওয়াবে, সেই জন্য এই জলগুলো বললো সবাই একটু ভরে দিতে। তো এই যে আমি জলগুলো ভরছি, এই টাইম করে জল চলে এসছে। আর এই সব গ্রেনগুলো ভরে দেবো।
জল ভরা হলো, সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে আমি রান্নাঘরে এলাম। তো রাত্রে কিছু রান্না করবো না, একটু আলু ভাজবো, খিচুড়ি আছে, আর একটু চা করলাম, আর চিড়ে ভাজলাম।
একটু চিড়ে ভেজেছি আর এই চা করেছি, আর অনেক সময় মনীষাকে একটু চিড়ে ভাজা দিলাম, খেলো। আর এই আমি খাচ্ছি, ওরা পড়তে বসেছে। তা আমি চাটা খেয়ে নিই, তারপরে আমি আলু কাটবো ভাজার জন্য। দাদা বাড়ি গিয়েছিলো, আর বাড়ি থেকে এই পেয়ারাগুলো দিয়ে পাঠিয়েছে। তো আমার ওইখানে শ্বশুরবাড়িতে পেয়ারা গাছ আছে আর লেবু গাছ আছে। তো লেবু কালকে আমাকে কতগুলো নিয়ে এসছে, আর এই দুটো আরও দিয়ে পাঠিয়েছে লেবু। আর দেখো কত পেয়ারা, কত বড় বড় পেয়ারা। আর মনীষা পেয়ারা খেতে খুব পছন্দ করে, ও মা কটা দিয়ে পাঠিয়েছিল ওইগুলো খেয়েছে। আর এইগুলো এখনই এইমাত্র তোমাদের দাদা নিয়ে এলো, আমাকে ঢেলে দিয়ে গেল, বাজারে গেল একটু কি দরকার আছে। এগুলো আমি ঝুড়িতে রেখে দিয়েছি, এগুলো থাক, মনীষা আসুক, পড়ছে ওরা, দেখাবো ওদিকে।
আমি আলু নিয়ে নিয়েছি, এই যে কাটবো, এই আলুগুলো আগে ছুলে নিই, তারপরে ভাজার জন্য কেটে নিই, আলু ভাজার জন্য। খিচুড়ি অনেকটা আছে, সেই জন্য রাত্রে রুটি করতে বারণ করলো। খিচুড়ি খেয়ে নেবো, আবার ওইটা নষ্ট হবে। আলুগুলো ছোলা হয়ে গিয়েছে, এবার আমি কেটে নেবো। তাহলে আমি কেটে নিই, আলুগুলো কেটে ভাজবো, ধুয়ে পরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, নিয়ে ভেজে নেবো তাড়াতাড়ি।
আমার আলু কাটা হয়ে গেছে, এবার এগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে পরে ভাজি করে ধুয়ে এই যে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল দিয়ে ভেজে নিই আমি। আর দেখো কতটা খিচুড়ি আছে, অনেকটা খিচুড়ি আছে, এটা গরম করব।
আমাদের এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলে এসেছি সবার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।